ষোলো দলীয় বিরাট নকআউট ফুটবল টুর্নামেন্ট, পরিচালনায় ছাপনামারি কালীমাতা সংঘ। প্রথম পুরস্কার একটি বুলেট বাইক তিনশো পঞ্চাশ সিসি এবং একটি ইলেকট্রিক স্কুটি, সাথে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ। এছাড়া থাকছে সুদর্শনীয় একটি ট্রফি। দ্বিতীয় পুরস্কার থাকছে একটি বুলেট বাইক তিনশো পঞ্চাশ সিসি, একটি ইলেকট্রিক স্কুটি ও সাথে চল্লিশ হাজার টাকা ক্যাশ এবং সুদর্শনীয় একটি ট্রফি। চলুন, আমরা এখন জেনে নেব কোন কোন দল এই খেলায় অংশগ্রহণ করছে। চব্বিশে অক্টোবর প্রথম যে আটটি দল খেলবেন, প্রথম খেলা খেলবেন তাবাসুম বিল্ডার্স ক্যানিং সাতমুখী ভার্সেস জ্যোৎস্না এন্টারপ্রাইজ। দ্বিতীয় ম্যাচ খেলবেন রায় বিল্ডার্স কেলেগৌর ভার্সেস আরহান এন্টারপ্রাইজ কলিকাতা। তিন নম্বর ম্যাচ খেলবেন বিডিটি দাসপাড়া শীতলা মন্দির ভার্সেস শাইনিং স্টার রানীগঞ্জ। চতুর্থ ম্যাচ খেলবেন হোসেন শাহ youth organisation Khidirpur versus Usman and Arman seven star Ranaghat. পঁচিশেই October যে আটটি টিম খেলবেন, প্রথম ম্যাচ খেলবেন টি এন্টারপ্রাইজ ভার্সেস অ্যারাইজ ব্যান্ডেল। দ্বিতীয় ম্যাচ যুগ্ম স্পোর্টিং তপসিয়া ভার্সেস বিএফএ খিদিরপুর। তিন নম্বর ম্যাচ খেলবেন রিফাস কিং ইলেভেন ভার্সেস এবিএফসি মেদিনীপুর। চার নম্বর ম্যাচ খেলবে কাজল গ্রুপ মানিকতলা ভার্সেস হোসেন ইলেভেন তপসিয়া।